বরের হুকুমে সেদিন বানালাম একটু অন্যরকম স্টাইলের, বলতে পারো রেস্টুরেন্ট স্টাইলের চিকেন কষা। তো দেখো একদম ফ্রেশ চিকেনের পিসগুলো আছে। আর জানি না সেদিন কেন চিকেনের পিসগুলো একটু বেশি লালচে লালচে মতন লাগছিল, দেখে পুরো মনে হচ্ছিল হয়তো দেশি মুরগি। তো দেখো ভালো করে সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে একসাথে মেখে নিলাম নুন, দিয়ে দিলাম তারপরে হলুদ। আমি এক একবার চিকেন করলে না সবসময় একই রকম করতে ইচ্ছা করে না, এক একবার এক এক রকম করতে ইচ্ছা করে। তো ভালোভাবে হচ্ছে নুন হলুদটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বাড়িতে অল্প টক দই ছিল, সেই টক দইটাও ভাবলাম দিয়ে দিই, কারণ টক দই দিয়ে যেহেতু চিকেনের আমার প্রিপারেশনটা সন্ধ্যাবেলার দিকে করার কথা ছিল আর বর সকালবেলার দিকেই এনে দিয়েছিল, তার জন্য ভাবলাম যে একটু বেশিক্ষণ ম্যারিনেট করা থাকলে দই দিয়ে একটু বেশি সফটও হবে, প্লাস লেগ পিস বা এরকম মানে হাড়ের পিসগুলোই আছে, সেই পিসগুলো তো একটু বেশি এক্সট্রা সফট হয়। তো দেখো দিয়ে দিলাম পরপর দই দেওয়ার পরে আদার পেস্ট, রসুনের পেস্ট, এরপরে দিয়ে দিতে হবে একটুখানি, মানে আমি দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তো দেওয়ার পরে দেখো একদম সুন্দর করে একদম চটকে চটকে একদম ভালো সুন্দর করে এতক্ষণ ধরে মাখতে হবে। মানে ধরো আমি এইটা মেখেছিলাম প্রায় না হলেও ধরো 10 মিনিটের মতন। এবারে 10 মিনিট তো ধরে তো মাখাটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, আমি তাই মুখে বলে দিলাম 10 মিনিট মতন। যত বেশি চিকেন হচ্ছে মাখবে, যে কোনো জিনিস যত বেশি ভালো করে মাখবে, বলে নাকি অর্ধেক রান্নাটা তাতেই হয়ে যায়। তো দেখো আর সেই দিন বর যেটা এনেছিল চিকেনের পিসগুলো, সেটাতে হচ্ছে মানে স্কিনলেস আনেনি, কিছু কিছুতে স্কিনও ছিল। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর মেয়ে কি বলতো, এটা স্পেশালি মেয়ের জন্য এ করা। মেয়ে হচ্ছে যে বলছিলাম না তোমাদেরকে লাইভে এসেও বলেছিলাম, প্লাস এমনি আমি আগেও বলেছি যে আমার মেয়ে প্রচন্ড হচ্ছে চর্বি, তেল, চামড়া এগুলো খেতে প্রচন্ড ভালোবাসে। আর চিকেনের দেখবে তোমরা যারা যারা এইভাবে খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো, যারা এইভাবে খাওনি তাদেরকে এটা বলে রাখি, চিকেনের স্কিনটা যখন হচ্ছে ছাড়ানো হয় না, সেইটাতে কিন্তু রান্না করার পরে সেই রান্নাটা মানে একটা অদ্ভুত টাইপের আলাদা টেস্ট হয়। সেটা হচ্ছে ওই স্কিনটা তো ফ্যাট, ওই ফ্যাটটা যখন মেল্ট হয় তখন একটা আলাদা টেস্ট হয়। এই ফার্স্ট টাইম আমি চিকেনে গোটা রসুন দিয়ে রান্না করলাম, গোটা রসুন ওই ম্যারিনেশনের সময় দিয়ে নিলাম। অনেককে দেখেছি গোটা রসুন দিতে, বাট কোনোদিনও ট্রাই করিনি, তো সেটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি হচ্ছে ইনগ্রেডিয়েন্টস আছে। কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, আর ফোড়নের জন্য তো দেখতেই পারলে আমি কি কি নিয়েছি, জায়ফল, জয়িত্রী, তারপরে হচ্ছে গোটা জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। আচ্ছা, তারপরে কড়াইটাকে সুন্দর করে একদম আগুন আগুন মতন গরম করে ঝপ করে দিয়ে দিতে হবে। এইখানে তেলটা খুব একটা বেশি পরিমাণে দেবে না, কারণ মাথায় এটা রাখতে হবে যে অলরেডি ম্যারিনেশনের সময় তেল দেওয়া হয়েছে, নাহলে অতিরিক্ত ব্যাপারটা বেশি তেল তেলে হয়ে যাবে। তো এবারে এই রান্নাটাতে আলু না দিলেও চলতো, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে আজকে একটা স্পেশাল গেস্টের আসার কথা ছিল। এবারে সে হচ্ছে বাচ্চা মানুষ, তো বাচ্চা মানুষরা অনেক সময় চিকেনে মানে মাংসতে আলু চায় আর কি। সবাই তো কেমন পছন্দ করে সেটা জানা সম্ভব না, তাই অল্প করেই, বেশি না, অল্প করেই দিয়েছিলাম আলু কয়েক পিস। তারপরে দেখো আলু ভাজাটা তুলে রাখার পরে দিয়ে দিলাম এই ফোড়নটা। ফোড়নটা দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। পেঁয়াজ মাংস টাইপের আইটেম বা ডিম বা মাছ এরকম যেগুলো একটু কষা কষা মতন হয়, এগুলোতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে কি হয় ব্যাপারটা, একটু গ্রেভিটা বেশি হয়। তো তোমাকে সেরকম ব্যালেন্স করে নুনটাও দিতে হবে, নাহলে নুনটা যদি কম হয়ে যায় রান্নাতে তাহলে কিন্তু পেঁয়াজের সেই মিষ্টি ভাবটা পুরো রান্নাটাকেই মিষ্টি করে তোলে। তো দেখো ভালো করে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম অল্প চিনি। তোমরা তেলে ফার্স্টে চিনি দিয়েও ফোড়নগুলো দিতে পারো, বা ফোড়ন দেওয়ার পরে চিনি, পেঁয়াজের আগে চিনিটাও দিতে পারো, কিন্তু আমি মাঝপথেই দিলাম। অনেক সময় ইয়ে হয়ে যায় তো, পুড়ে যায় আর কি, সেই জন্য। তারপরে দেখো পেঁয়াজগুলোকে অনেকটা ব্রাউনিশ পিঙ্কিশ মতন করে ফ্রাই করে নেওয়ার পরে আমি এই ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিলাম। তো দেখো ম্যারিনেটেড চিকেনটা দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে তখন একদম পুরো হাই ফ্লেমেই রান্নাটা করতে হবে। হাই ফ্লেমে রান্নাটা করার উদ্দেশ্য এটাই যে তুমি কন্টিনিউ নাড়াচাড়াও তোমাকে করতে হবে, প্লাস ওই যে সব মাখা মশলার যে একটা র স্মেল, যেহেতু তুমি আলাদা করে আগের থেকে মশলা কষিয়ে নিচ্ছ না, সেই যে র স্মেল সেটা যেন খুব তাড়াতাড়ি চলে যায়। কারণ আমার হাতে বেশি টাইমও ছিল না, রান্নাটা ঝটপট করে করতে হতো সেই জন্য। আর আরেকদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কাজু আর আমন্ড হচ্ছে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে, সেটা আমি পেস্ট করে নেবো, সেটা লাগবে এই রান্নাতে। তারপরে দেখো টমেটোগুলো এরকম ডুমো ডুমো করে কেটে আমি হচ্ছে মাংসটা যখন অনেকটাই কষে আসলো তখন টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো টমেটোগুলো দিয়েও ভালোভাবে হালকা নাড়াচাড়া করতে হবে। আর হ্যাঁ, দই, যেহেতু ওই রান্নাতে দইটাও ব্যবহার করা হয়েছে, তাহলে টমেটোটা আর দইয়ের সেই ব্যালেন্সটা মাথায় রাখতে হবে তোমাদের স্বাদ অনুযায়ী। না হলে যদি টমেটোটাও অনেকটা বেশি পরিমাণে দিয়ে দেওয়া হয়ে যায় বা দইটা দুটো যদি সমান সমান পরিমাণে হয়ে যায় দেওয়া বেশি করে, তাহলে কি হবে, রান্নাটা একটু বেশি টক টক হয়ে যাবে। বেশি টক কিন্তু আবার এই রেসিপিটার জন্য খাটবে না। তো দেখো টমেটোটা যখন একদম গলে ভূত হয়ে গেল তখন দিয়ে দিলাম আমি এই ভাজা ডুমো ডুমো করা আলুগুলো। দেখো এখনো পর্যন্ত এই পর্যায়েও কিন্তু আমার চিকেনটা কিন্তু একদম হাই ফ্লেমেই ছিল। এবারে কি করব আমি, একটুখানি হচ্ছে ঢাকা দেবো, তার আগে দিয়ে দিলাম একটুখানি এমনি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো। এই রান্নায় আমি কাঁচা লঙ্কার ব্যবহার করছি না, করছি শুকনো লঙ্কারই ব্যবহার। আর শুকনো লঙ্কার ব্যবহারটা করব খুবই কম, তোমরা যেমন দেখতেই পারছো, কারণ যেহেতু বারবার বলছি একটা বাচ্চা মানুষ খাবে, ওকে ভেবেই রান্নাটা করা, আর ওর জন্যই স্পেশালি আমার বর এই রান্নাটা করতে বলেছিল, তাই জন্য হচ্ছে কিন্তু আমি শুকনো লঙ্কার ব্যবহারটা এখানে কম করব। তারপর ভালোভাবে যখন একটুখানি কষানো হয়ে যাবে, তেলটা বেরিয়ে আসবে, তখন আমি দেবো ঢাকা, যাতে সুন্দরভাবে সিদ্ধটা হয়ে যায়, উপরটা যাতে একদম না গলে যায়, শক্তই থাকে, কিন্তু ভিতর থেকে যেন একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। দেখো তোমাদেরকে আমি খুন্তি ঢুকিয়ে দেখিয়েও দিলাম যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে যখন দেখবে মানে টোটালি সেদ্ধ হয়ে গেছে, ওই মাংসের জলেই, মাংসের ভেতর থেকে যে জলটা বেরোবে সেইটাতেই মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম আমি ওই কাজু আর আমন্ড বাদামের পেস্টটা। দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করার পরে দিয়ে দিতে হবে দুধ। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে দেশি গরুর দুধ দিয়েছি আমি। এটা আমার মাসি শাশুড়ি ওদের বাড়ির থেকে এনেছিল। মাসি শাশুড়ির বাড়িতে, বাড়িটা গ্রামে তো, তোমাদেরকে আগে তোমাদের সাথে একটা অনেকদিন আগেকার একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মাসির বাড়িতে গেছি, ওদের বাড়িতে গরু আছে, আর ওই ওখান থেকেই হচ্ছে মাসি দুধ এনেছিল। মাসি যখনই আসে আমাদের বাড়িতে তখনই হচ্ছে এরকম মাসিদের বাড়িতে যেসব চাষবাস হয় সেই সব সবজিপাতি, তারপরে গরুর দেওয়া দুধ, সেটা তো একদমই খাঁটি দুধ, সেগুলো সব নিয়ে আসে। তো ভাবলাম ওই দুধটা দিয়েই বানাই, তো সেই দুধটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালোভাবে যখন ফুটে আসলো দিয়ে দিলাম এখানে Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder একটা সুন্দর আলাদা একটা কালার হয়। তো দেখো তারপরে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করার পরে ঠিক এই পর্যায়ে যখন মাংসটা দেখতে লাগবে বা এই পর্যায়ে কনসিস্টেন্সিটা হবে, এই পর্যায়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন ব্যাস নামিয়ে দিলেই হয়ে গেল। আর দেখো লাস্টে একটু গরম মশলার গুঁড়োও ছড়িয়ে দিয়েছিলাম ভালো স্মেলটা হওয়ার জন্য। আর এখানে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচোনো। তো তারপরে দেখো এর মধ্যেই হচ্ছে আমার মানে আমার বরের ভাগনা, মানে আমার ননদের ছেলে, ও একদমই মানে সবথেকে ক্ষুদে সদস্য বলতে পারো, টেস্ট করার মতন। তো আমাকে বললো আমাকে একটুখানি দাও তো মামি, আমি তো ওকে দিলাম একটু টেস্ট করার জন্য। তো খেয়ে ও সত্যিই খুব খুশি হয়ে গেছিল। আর জানোই তো বাচ্চাদের চিকেন মাটন কতটা ফেভারিট হয়। তো দেখো তারপরে এদিকে আমি সবাইকে খাবার দাবার দেওয়ার পরে ম্যাওকেও হচ্ছে খাওয়ানো শুরু করে দিয়েছি। আর আমার ম্যাওয়ের তো চিকেন হলেই হয়ে গেল, আর ওর কিচ্ছু লাগে না, চিকেন আর পরোটা ওর সব থেকে ফেভারিট, স্পেশালি চিকেনের লেগ পিসটা। তো দেখো তারপরে ওর জন্য একটা লেগ পিস রেখেছিলাম, আর ভাগনার জন্য একটা লেগ পিস রেখেছিলাম। তো দেখো তারপরে এদিকে তোমাদেরকে আমার বরের রিয়াকশনটাও দিয়ে দিলাম। আমার বর এরকম টাইপের চিকেনের কোনো রেসিপি হলে খুব ভালো বেশি বাসে খেতে। তো দেখো বর হচ্ছে সবার জন্য হচ্ছে আইসক্রিমও এনেছিল। অরুণের আইসক্রিম তো তোমরা জানোই এখন অনেক বেশি ভাইরাল, অনেক বেশি ফেমাস, আর সত্যি ওদের প্রত্যেক কটা জিনিসই খুব সুন্দর। আর তোমাদেরকে বলছিলাম না, আমার মাসি শাশুড়ি হচ্ছে যখনই আসে কিছু না কিছু সবজিপাতি অনেক জিনিসপত্র নিয়ে আসে গ্রামের থেকে। তো দেখো কি কি এনেছিল, এঁচোড়, পেঁপে, এরকম ভেন্ডি ঠেন্ডি, শাক, বিভিন্ন রকম জিনিস এনেছিল। আর মাসিদের ওইখানে মেশোদের দোকানে মিষ্টি খুব হচ্ছে বেশি ভালো পাওয়া যায়, তো সেখান থেকে মিষ্টি এনেছিল, আর পুজোর কিছু মিষ্টি এনেছিল, ফলমূল এনেছিল, আর এই যে গরুর দুধটা এনেছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। টাটা।